ও প্রাণের দামরা।
সম্মানিত দেশবাসী, বাংলাদেশের সম্মানিত জনগণ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আমি আমার পরিচয়টা দিতে চাই। আমি ডাইরেক্টর লাল্লু ভাই ওরফে মোহাম্মদ হাবিবুর রহমান। তো আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি বাংলাদেশের ইন্ডাস্ট্রির যে অবস্থা, খুবই খারাপ অবস্থা। বর্তমানে বাংলাদেশের ইন্ডাস্ট্রি একবার অচল বললেই চলে, কারণ মাত্র একটা নায়ক কোনো রকম ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছেন এবং কিছু ছবি বছরে 2 থেকে 3টা ছবি নির্মাণ করে এখন পর্যন্ত ইন্ডাস্ট্রিটা কোনোভাবে টিকে আছে। তো আমরা চাই শুধু একজনের উপর দিয়ে নয়, বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে আবার আগের মতো ঘুরে। তো আমরা চাই তামিল, হলিউড এবং হিন্দি ছবির মতো আমাদের বাংলাদেশেও এমন কিছু ছবি নির্মাণ করা হোক, যেটার কারণে বাংলাদেশের ইন্ডাস্ট্রি পুরো বিশ্বের কাছে পরিচিত হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের যে জেনারেশন আছে তারা সবাই তামিল ছবির প্রতি আসক্ত, হিন্দি ছবি, কেউ বা ইংলিশ ছবির প্রতি আসক্ত হয়ে গেছে। ওরা যদি ভালো ছবি নির্মাণ করতে পারে, ওদের ছবি যদি আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা দেখে, তাহলে আমরা কেন এরকম ছবি বানাতে পারবো না যে ছবি পুরা বিশ্বের বাচ্চারা সহ আমার বাংলাদেশের মানুষ দেখবে। আমরা চাই আমাদের বাংলাদেশের ছবিও পুরো বিশ্ব দেখুক। তাই আমি আমাদের বাংলাদেশে একটি পুরো হিট সিনেমা তৈরি করতে যাচ্ছি এবং এই ছবিটির নাম দিতে চাই আমি Superman 2। বাংলাদেশে ফার্স্ট টাইম সুপারম্যান মুভি, যেটা এই পর্যন্ত বাংলাদেশের কোনো পরিচালক, প্রডিউসার কেউ করতে সাহসও পায়নি। তো আমি চাই এই বাংলাদেশে সর্বপ্রথম আমি সুপারম্যান ছবি তৈরি করে বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে তাক লাগিয়ে দেবো এবং সকল পরিচালককে দেখিয়ে দেব বাংলাদেশ পারে এবং কি বিশ্বের সামনে বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে দাঁড়া করাতে চাই। এবং বলতে চাই, আমি অনেক প্রডিউসারের কাছে গিয়েছিলাম আমার এই ছবিটি নির্মাণ করার জন্য। ছবিটির বাজেট হলো 300 কোটি টাকা, যেটা বাংলাদেশের কোনো প্রডিউসার আমাকে তো সাহায্য করা তো দূরের কথা, হোকায় লাত্তি মেরে তার রুম থেকে বের করে দিয়েছে। তারপর আমি হাল ছাড়িনি, কোনোভাবে একটি প্রডিউসার পেয়েছি এবং সে রাজি হয়েছে। সে বলেছে 300 কোটি না 400 কোটি টাকা হলেও আমি এমন একটা ছবি বানাতে চাই। তো আমাদের প্রডিউসার বলেছেন ছবিটি যেরকমই হোক, বাজেট 300 কোটি কোনো সমস্যা নেই, বাজেট 400 কোটি দেবো, দরকার হলে 500 কোটি দেবো, কিন্তু আমার ছবির জন্য একটি সেরা নায়ক দরকার। তো আমরা এই মুহূর্তে কিছু নায়ক আমাদের মাঝে উপস্থিত করেছি এবং তাদের ইন্টারভিউ নিব এবং দেখব তারা কীরকম পারে। যদি তারা ইন্টারভিউতে পাশ হয়, খুব তাড়াতাড়ি আপনারা পেতে যাচ্ছেন বাংলাদেশে Superman 2 ছবি, যেটা শুধু বাংলাদেশ নয় পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেবে আশা করা যায়। আমাদের মাঝে চলে এসেছি, এদেরকে শুধু সুপারম্যান ছবি না, এদেরকে দিয়ে মাটি থেকে লাফ মেরে বিমানে ওঠার ছবি পর্যন্ত তৈরি করা সম্ভব। তো এই মুহূর্তে আপনারা আমাদের নায়কগুলোকে দেখতে পারছেন।
ও প্রাণের দামরা রে, কালা কালা বেগুন তোমার আজকে আগুন দিমু, কাঁচা মরিচ দিয়া আমি ভর্তা
তো আমরা আমাদের প্রথম নায়কের এখন ইন্টারভিউ নিতে চলেছি। তো প্রথম নায়কের ডাক দেয়, এই হাতির মতো মোটা, তুমি এদিকে আসছো। সুন্দর লম্বা, জিরাফের মতো লম্বা। তো তুমি কি আমার ছবিতে সুপারম্যানের নায়ক হতে চাও? তো তোমার প্রথম কাজ হলো ওই গাছে উঠো।
মেশিন খানা গেছে তাহার অসল হইয়া, ওরে মেশিন খানা গেছে।
ওই নাম নাম গাছের থেকে। ওই তোর কি আমি সুপারি পাড়ায় আনছি? এমনি তো গাছে বেড়া আমাকে এলাকার ল্যাংটা পোলা বানা উঠতে পারে। এক ফাল বেড়া গাছের মাথায় ওঠা লাগবো, আবার ওই গাছের মাথা থেকে ওই গাছের মাথায় যাওয়া লাগবো। সুপারম্যানের
ওই মিয়া মজালন, একলা একলা পে গাছের মাথায় আপনি উঠতে পারবেন?
বেটা থাপড়া একবার কানের পর্দা ফাড়া এলাম। আমি যদি ফাল বেড়া গাছের আগে উঠতে পারতাম তাহলে তো আমি নায়ক হইতাম। তোর মতো নায়ক লাগবে আমার? বাইরে আমার সেটার থেকে, বাইরে বাইরে। তো আমরা দেখতে পারলাম আমাদের প্রথম নায়কের কোন রকম নায়ক হওয়া তো দূরের কথা, ওর আমার ছবিতে মেথরগিরি করার যোগ্যতাও নেই, কারণ ও সামান্য একটা গাছের মাথায় উঠতে পারে না লাফ দিয়ে।
এই বোকা চোদা, তুই কি সকালবেলা ডেট ফেলে গাঞ্জা খাইছ?
তাই আমরা এখন আমাদের নেক্সট নায়ককে ডাকতেছি। তো এই নায়কটা আমরা দেখতে পারছি জিরাফের মতো গলা লম্বা এবং বাঁশের থেকে বড়। তো তুমি চলে আসছো, এদিকে আসো, কাছে আসো, তুমি অনেক লম্বা। আশা করি তোমাকে দিয়ে আমার ছবিটা হয়ে যাবে যদি ইন্টারভিউটা একটু ঠিকঠাক হয়।
জি।
তো মনে করো তুমি আমার ছবিতে নায়ক। এখন আমার ছবির একটা সিনে দেখানো হলো একটা বিমান উপর দিয়ে যাচ্ছে, এখন বিমানটি ল্যান্ড করবে, কিন্তু বিমানটির চাক্কা কিছুতেই নামাতে পারছে না পাইলট। এখন তোমাকে নিচ থেকে যে দশতলা একটা বিল্ডিং এর উপর দিয়ে উঠে দুই তিনটা বিল্ডিং এর উপর দিয়ে লাফ দিয়ে ওই প্লেনের চাকার নিচে যেতে হবে, যে ওই চাকাটাকে তোমাকে হাত দিয়ে টেনে নামাতে হবে। তুমি কি পারবে?
এই মিয়া, আপনি কি সকালবেলা ডেট ফেলে গাঞ্জা খাইছেন নাকি? বিমানের চাকা কি গো হাত ধরে নামায়? মিয়া ফাজলামি চুরান।
এই বেটা বোকাচোদা মজা লাস, তুই সুপারম্যান ছবি দাওস না? সুপারম্যান ছবির ভিতরে সুপারম্যানে মনে কর যে যায় আর লাফ মেরে বিমান ওঠে। তুই যদি না পারস তাহলে তোর আমি কেমনে সুপারম্যান দিয়ে ছবি বানাবো? মজা লাস।
এই মিয়া, আপনি আমার বালের ডাইরেক্টর।
কি তুই আমার ছবি তো অভিনয় করবে, আমার ভালো বাইরে।
হ্যালো।
খুব হতাশ, দুঃখজনক বিষয় নিয়ে বলতে চাচ্ছি যে আমরা দুটো নায়কের ইন্টারভিউ নিয়ে যাচ্ছি, একজনেরও ইন্টারভিউ তো দূরের কথা, ওদের কোনো কাজই হয়নি। একজনের সামান্য গাছে লাফ মেরে উঠতে পারে না, এবং একজনের সামান্য যোগ্যতা নাই যে সে একটি বিমানে লাফ দিয়ে উঠবে। এত ছোট যোগ্যতা নিয়ে তারা নায়ক হতে আসে কিভাবে আমার মাথায় ঢোকে না। তো যেহেতু যাই হয়েছে, অবশ্য একটি নায়ক এখন আমাদের বাকি আছে, তো আমরা এখন নায়কটিকে দেখে নিতে চাই। এই তুমি এদিকে আসছো। আরে তুমি তো মানুষ না, তুমি তো তাল গাছের মতো লম্বা। তোমার দেয় আমার সুপারম্যান ছবি হবে আমি আশা করি। তো তুমি কি আমার সুপারম্যান ছবির নায়ক হবে?
হ্যাঁ হমু।
তো এখন মনে করো আমার ছবির একটা সিন আছে, ছবির সিনটা হলো ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ,
হ্যাঁ দেখতে পাচ্ছি।
মনে করো ওই বিল্ডিং এর পাঁচতলায় আগুন লেগেছে। এখন তোমাকে এখান থেকে লাফ মেরে ছয়তলায় উঠতে হবে। ছয়তলায় উঠে ওইখানে যে মানুষ বিপদে পড়বে তাদেরকে ধরে ধরে তুমি আবার লাফ মেরে নিচে রেখে সবাইকে উদ্ধার করতে হবে। তুমি কি আমার এই ছবির সিনটি তৈরি করতে পারবে?
ওই মিয়া, আপনি এই জায়গায় কি করেন? আপনি পাবনা থেকে কবে সারা পাইলেন?
তার মানে তুই কি বুঝাই পারছাস আমারে? আমি পাগল?
আপনি পাগল নাকি? পাগলই তো। হ্যাঁ, একটা মানুষের পক্ষে কি ছয়তলা লাভ দিয়ে উড়া সম্ভব? আপনি পাগল নাকি? আপনি বালের সুপারম্যানের ছবি আমি করতে পারবো না, আপনিই করেন।
তুই না করলে নাই।